আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা জানেন যে মাসটি চলছে, এটা হচ্ছে রবিউল আওয়াল মাস, বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস। তো এই মাসে উপলক্ষ করে একটি নাতে রসুল পরিবেশনা করছি। নাতে রসুলটি লিখেছেন এবং সুর করেছেন তারেক মনোয়ার সাহেব। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে। দেখি নাই তোমারে কোনো দিন, তবু আছো স্মরণে আমলি। দেখি নাই তোমারে কোনো দিন, কোনো দিন, কোনো দিন, কোনো দিন। দেখি নাই তোমারে কোনো দিন, তবু আছো স্মরণে আমলি। প্রেমেরই ভুবনে তোমারই বিরহ ব্যথায় নিশীথে শেফালিরা ঝরে। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে। তোমায় ভুলে যদি যাই গো কভু, সে হবে আমারই পরাজয়। তোমায় ভুলে যদি যাই গো কভু, সে হবে আমারই পরাজয়। আমার সকল আশার আলো অবেলায় হারিয়ে যাবে হায়, অবেলায় হারিয়ে যাবে হায়। যতবার তোমাকে খুঁজেছি, কোরআনের পথ তত বুঝেছি।
যতবার তোমাকে খুঁজেছি, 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 যতবার তোমাকে খুঁজেছি, কোরআনের পথ তত বুঝেছি, নিজেকে চিনেছি। হে রাসূল নবীজি, তোমার পাঠানো ঠিকানা পড়ে। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে? দেখি নাই তোমারে কোনোদিন, তবু আছো স্মরণে অমলিন। দেখি নাই তোমারে কোনোদিন, কোনো দিন, কোনো দিন, কোনো দিন, দেখি নাই তোমারে কোনো দিন, তবু আছো স্মরণে অমলিন। প্রেমেরই ভুবনে তোমারই বিরহ ব্যথায় নিশীথে শেফালিরা ঝরে। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে? তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে?